आप इजराइल के साथ खड़े हैं या आप मानवता के साथ खड़े हैं?
सर, हम सिर्फ इजराइल के साथ खड़े हुए हैं।
तुम किसके साथ में स्टैंड करते हो? इजराइल के साथ में, ईरान के साथ में, किसके?
भारत माता की जय, इजराइल माता की जय। मेरे को अभी पासपोर्ट भी जाते भाई साहब, मूछे कटा दूंगा ना जाऊं इजराइल के लिए, जान दे दूंगा मैं।
সম্প্রতি ভারতের একটি মিডিয়া হাউস রাস্তায় সাধারণ মানুষের কাছে একটি প্রশ্ন রাখে, আপনি কি ইসরায়েলের পাশে নাকি মানবতার পাশে? এই প্রশ্নের উত্তরে কিছু হিন্দু স্পষ্ট জানিয়ে দেন, আমরা ইসরায়েলের পাশে, প্রয়োজনে ইসরায়েলের হয়ে যুদ্ধে যাব। এই বক্তব্য দ্রুত ভাইরাল হয়ে পড়ে নেট দুনিয়ায়। তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছেন সাধারণ মানুষ। অনেকেই প্রশ্ন তুলছেন, হিন্দু ও ইহুদি ধর্মের মধ্যে না তো রক্তের কোনো সম্পর্ক আছে, না ধর্মীয় কোনো সাদৃশ্য, তাহলে কেন এই অন্ধ সমর্থন? কেউ কেউ বলছেন এটা আসলে মুসলমানদের প্রতি গভীর বিদ্বেষের বহির্প্রকাশ।
का रिश्ता तो कलमे का रिश्ता है, तुम्हारा क्या रिश्ता है?
ইসরায়েলের প্রতি এই অযৌক্তিক পক্ষপাত আদতেই কি মানবতার বিরুদ্ধে অবস্থান নয়, এমনটাই প্রশ্ন করছেন সাধারণ মানুষ।